The door opened automatically, ঠিক আছে, the door opened automatically, এখানে কোশ্চেন হবে না, হ্যাঁ, এটা জাস্ট জাস্ট ফুল স্টপ হবে। নেইদার Transitive নন Transitive, তার মানে কি এখানে ওপেন্ড the শব্দটা কথাটা বুঝে, এটা Transitive নাকি ইনট্রানজিটিভ, মানে এটা Transitive না, নেইদার Transitive নর ইনট্রানজিটিভ, মানে Transitive হবে না ইনট্রানজিটিভ হবে না। অপশন বি এটা Transitive, অপশন সি এটা ইনট্রানজিটিভ, অপশন ডি এটা লিঙ্কিং। তার মানে এখানে আমাকে আপনাকে answer is C, okay Shammi answer is C, তারপর Sabiha hair cut, okay cut cut cut, হ্যাঁ এখন দেখেন কাট কাট কাট, হ্যাঁ তাহলে এখানে যে জিনিসটা বলছে এখানে আমাকে খুব গুরুত্ব দিতে হবে Transitive এবং ইনট্রানজিটিভের ব্যাপারে। কথাটা বুঝি কি কিসে গুরুত্ব দিব, Transitive এবং ইনট্রানজিটিভের ব্যাপারে। খেয়াল করি, আমি আবার নোটে চলে যাই, ঠিক আছে, আমি আবার নোটে চলে যাই। হুম, এখানে আমি একটা কথা লিখতেছি, এখানে আমি একটা কথা লিখতেছি, দেখেন Transitive কিভাবে আপনার Transitive এবং ইনট্রানজিটিভ চিনবে, একদম সহজ একটা নিয়ম বলছি, এক নিয়মে কোটি কোটি Transitive এবং ইনট্রানজিটিভ আপনারা মিলে মিলিয়ে নিতে পারবেন। এখানে Transitive দিলাম আর এখানে আমি ইনট্রানজিটিভ লিখছি, ঠিক আছে, ইনট্রানজিটিভ, Transitive এবং ইনট্রানজিটিভ লিখছি। হ্যাঁ, Transitive কথাটা বুঝি, ট্রানজিটিভের পাশে আপনারা লেখেন টি ও টু, ট্রানজিটিভ Transitive ভার্বের পাশে লেখেন টি ও টু, হুম লিখছেন, ট্রানজিটিভের পাশে লেখেন টি ও টু লিখছেন। তার মানে কি Transitive verb এবং ইনট্রানজিটিভ ভার্ব এটা বুঝতে হলে আমাকে একটা জিনিস ফরজ জিনিস যেটা লাগবেই সেটা হচ্ছে অবজেক্ট লাগবেই। কি লাগবে এটা বুঝতে হলে আমাকে অবজেক্টের ব্যাপারে জ্ঞান থাকতে হবে। অবজেক্টটা কি বলছে, কোন ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পেলে তখন আমরা অবজেক্ট পাই। আর এখানে দেখেন Transitive মনে রাখার জন্য Transitive Transitive ভার্বের পাশে কি লিখছে, টি ও, টি তে হচ্ছে Transitive, ও তে হচ্ছে কি অবজেক্ট। তার মানে কি Transitive verb হইতে হইলে অবশ্যই এখানে কি লাগবে, অবজেক্ট লাগবে। কি লাগবে, অবজেক্ট লাগবে, বুঝতে পারছে? আর ইনট্রানজিটিভে তার মানে কি এখানে অবজেক্ট লাগবে, এখানে অবজেক্ট লাগবে নয় কারণ না। তাহলে ট্রানজিটিভে কি অবজেক্ট লাগবেই, অবজেক্ট লাগবেই। আর ইনট্রানজিটিভে কি অবজেক্ট দরকার নাই, ঠিক আছে, অবজেক্ট ছাড়াই মনের কথা সম্পূর্ণরূপে প্রকাশ করা দরকার নাই। এখন আমি এখানে একটা কিছু এক্সাম্পল দিচ্ছি, একটু খেয়াল করেন। Open open the door, open the door number one. আর এখানে আমি দিচ্ছি যে আওয়ার শপস, হ্যাঁ our shops open at eleven A M, আমার দোকান কি সকাল এগারোটায় খুলে, মানে আমাদের দোকান হ্যাঁ, আচ্ছা দেখেন, open the door, our shops open at eleven A M. তাহলে এখানে দুইটা ওপেন মধ্যে কোন ওপেন Transitive, কোন ওপেন ইনট্রানজিটিভ, এটা বোঝার জন্য আমাকে কি করতে হবে, একটু বোর্ডের দিকে ভালো মতো তাকান। যে ওপেন the door, তার মানে কি ভার্বকে কোশ্চেন করছে যে কি খোলার কথা বলা হয়েছে, কি খুলতে বলছে, দরজা খুলতে বলছে, রাইট? ঠিক আছে, দরজা খুলতে বলছে, কি খুলতে বলছে, দরজা খুলতে বলছে, তার মানে আমার ডোরটা হচ্ছে কি অবজেক্ট। যেহেতু আমি অবজেক্ট পেয়েছি তার মানে কি এটা আমার হচ্ছে Transitive verb, এটা হচ্ছে আমার Transitive verb. আবার এখানে দেখেন our shops open at eleven A M, আমাদের দোকান হচ্ছে সকাল এগারোটায় খুলে। আমাদের দোকান খুলে কি, আমাদের দোকান খুলে কাকে, এখানে আর অবজেক্ট আমরা কি পাচ্ছি না, এটা সময় পাচ্ছে, কখন খুলে, সময় পেলে এটা অ্যাডভার্ব হয়, এখানে কোনো অবজেক্ট নাই, অবজেক্ট ছাড়া এটা পুরোটাই অর্থ প্রকাশ করেছে। তার মানে যেখানে অবজেক্ট পাবো না সেটা হয়ে যাবে আমার কি ইনট্রানজিটিভ ভার্ব। এত সহজভাবে এত সহজভাবে বোঝানোর পর না বুঝলে আর কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই, বুঝতে পারছেন? ভালো মতো শুনবেন। Transitive verb মানে অবজেক্ট থাকবে, আর ইনট্রানজিটিভ ভার্বে কখনো অবজেক্ট থাকবে না। আর অবজেক্টটা বের করার নিয়ম কি, একটা ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে, ঠিক আছে? হুম, তাহলে দেখেন নাম্বার টু, এখানে আমি আবার লিখছি যে লিখছি যে রাইট, হ্যাঁ, রাইট your name, মানে কি তোমার নাম লেখো। কি লিখতে বলা হয়েছে, কি লিখতে বলা হয়েছে, তার মানে কি এখানে কি দিয়ে প্রশ্ন করে কি উত্তর পেয়েছি না, তার মানে কি এটা কি আমার অবজেক্ট। কি লিখতে বলা হয়েছে, তোমার নাম লিখতে বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে আমার Transitive verb, ঠিক আছে, Transitive verb, Transitive verb. ইনট্রানজিটিভে আমি কি লিখতেছি, he can't, he can't write, তার মানে কি সে লিখতে পারে না। এখানে কান্টের নিচে বা ক্যাননটের নিচে কি আমি আন্ডারলাইন করলাম, সে লিখতে পারে না। কি লিখতে পারে না, এখানে কিন্তু কি দ্বারা প্রশ্ন করে উত্তর পাচ্ছি না, কাকে লিখতে পারে না, কোনো কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাচ্ছি না, যেহেতু পাচ্ছি না তাহলে এটা কি হয়ে গেল ইনট্রানজিটিভ। এই সবাই বুঝছে? তাহলে Transitive এবং intransitive, what is the differentiate between transitive and intransitive? There will be an object if we want to find transitive, ঠিক আছে? যদি আমরা Transitive খুঁজে পেতে চাই তার মানে সেখানে আমাকে কি থাকবে, অবশ্যই একটা অবজেক্ট থাকবে। We can not find any object in intransitive verb. Intransitive ভার্বের মধ্যে আমরা কখনো কি পাবো না, ঠিক আছে, অবজেক্ট পাবো না। এই কথাগুলি কি সবাই বুঝতে পারছে? লেখেন তো, Transitive এবং ইনট্রানজিটিভ চিনার উপায় আমি শর্টকাট একটা কথা বলে দিচ্ছি, ওটা কি এটা একটু সবাই বলেন তো।
সবাই একটু বলেন। একজন লিখছে সুমাইয়া আক্তার রিমা, Transitive মানে অবজেক্ট লাগবে, ইন্ট্রানজিটিভ অবজেক্ট লাগবে না, thank you. তারপরে হচ্ছে এটাকে নাবাদি আচার্য, hundred percent clear, thank you so much. এই Transitive ইন্ট্রানজিটিভ আপনাদের কিন্তু খুব পেইন দেয়, আজকে এই জিনিসটা আপনাদের হয়তো ক্লিয়ার হলো। হ্যাঁ ঠিক আছে, লেখেন সবাই একটু দেখেন, সবাই ক্লিয়ার না? আলহামদুলিল্লাহ। কে? প্রিয়াঙ্কা দাস বুঝছি, তারপর হচ্ছে রানা সুরে বুঝতে পারছে, ওকে, আব্দুর রহিম ওকে। তাহলে দেখেন এখানে শর্টকাটের জন্য আবার কি লিখে দিচ্ছি, টু, এই টিতে হচ্ছে Transitive, ওতে অবজেক্ট, তার মানে কি Transitive ভার্বের মধ্যে কি লাগবে আমার? অবজেক্ট লাগবে। Transitive ভার্বের মধ্যে আমার কি লাগবে? অবজেক্ট লাগবে। বুঝতে পারছি? Transitive ভার্বের মধ্যে আমার অবজেক্ট লাগবে, অবজেক্ট ছাড়া সম্পূর্ণ হয় না। অবজেক্ট ছাড়া সম্পূর্ণ হয় না, এখানে তো আমরা বললাম Transitive, ঠিক আছে? ওকে, মোটামুটি সব বুঝতে পারছে। হ্যাঁ, তাহলে আমরা নেক্সট স্লাইডে চলে গেলাম। তাহলে এখানে কি বললাম, এখানে অ্যান্সারটা তাহলে কি হচ্ছে আমার, the door opened automatically, ঠিক আছে? আমি বলছি এটা ইয়া হবে, হ্যাঁ, the door opened automatically মানে কি দরজা অটোমেটিকলি খোলা হলো। দরজা খোলা হলে কি, দরজা খোলা হলো কাকে, কি বা কাকে দেখে এখানে প্রশ্ন পেয়েছে, পাই নাই। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি করব, হ্যাঁ সবার হয়েছে, তাহলে এখানে আমার অ্যান্সারটা কি হবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাইনি না আমার, তার মানে কি এখানে কোনো অবজেক্ট নাই, যেহেতু অবজেক্ট নাই ইন্ট্রানজিটিভ ভার্ব। বুঝছি না সবাই? ঠিক আছে, ওকে, তাহলে এটা তো বুঝতে পারছি, অ্যান্সারটা হয়ে যাচ্ছে Intransitive verb.